সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিউজিল্যান্ড সিরিজের মধ্যেই হঠাৎ বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিউজিল্যান্ডের কাছে দ্বিতীয় ওয়ানডে হারার পর টনক নড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আর তাই তো তড়িঘড়ি করে সব অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়েই বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল বিসিবি। দলে ফিরেছেন তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ ছয় মাস দলের বাইরে থাকার পর নিউজিল্যান্ড সিরিজের দ্বিতীয় ম্যাচে উনপঞ্চাশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে মাহমুদুল্লাহ জানান দিয়েছেন তিনি এখনও ফুরিয়ে যাননি। আর তাই তো নিউজিল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ খেলেই জায়গা পেয়েছেন বিশ্বকাপ দলে। এছাড়া দলে জায়গা পেয়েছেন তানজিদ তামিম। এদিকে নুরুল হাসান সোহান ও সৌম্য সরকারকে বিশ্বকাপ স্কোয়াডে রাখার কথা ভাবলেও তাদের বাজে ফর্মের কারণে সেটা করেনি টিম ম্যানেজমেন্ট। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বকাপের জন্য টাইগারদের চূড়ান্ত স্কোয়াড। তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, তানজিদ তামিম ও মাহাদি হাসান। তো দর্শক, বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।